মেঘ জমিন কোন দিন হইব আমরা জানি না। আল্লাহ পাকর গাইবর খাজানার ইলিমর মধ্যে আল্লাহ রাখছেন। আল্লাহ আমরা রে সৃষ্টি করিয়া আমরা রে আল্লাহ রব্বুল আলামিনে এখতিয়ার দিয়া দিছেন বাদার বালা বুঝবার। আগুন আর পানি দুইটা জিনিস না নি, দুইটা জিনিস আমরা বুঝিনি। সেও ফাল মারি গিয়া আগুনিত পড়বনি কিতার লাগি বলে পড়লে জ্বলি যাই মুইখান বুঝিনি। গরু ছাগলে বুঝে নি আগুন কিতার পানি কিতা, বুঝে না। তারই জ্ঞান নাই, তারই আকল নাই। এই সমজ এই আকল আল্লাহ তারে দিছইন না। হারাম কোন জিনিস হালাল কোন জিনিস গরুয়ে হইতে পারবো না। মদ খাওয়া গরুয়ে বুঝে নি হারাম না হালাল। মানুষে বুঝেননি বলে শরাব খাইলে গুনাহ হইব না সওয়াব হইব, বুঝে। নমাজ পড়িলে গুনাহ হইব না নমাজ না পড়লে গুনাহ হইব, এটা গরু ছাগলে হইতে পারবানি। এই জ্ঞান তারা আল্লাহ রব্বুল আলামিনে দিছে না, খারে দিছে মানুষ যাতে আল্লাহ দিছে। আমরা শুকরিয়া আদায় করতাম নি, আলহামদুলিল্লাহ। এক মুরব্বী একজন মানুষ তাই প্রত্যেক দিন ওয়াজ ওয়াজ যেন ওয়াজ শুনইন তাইন ওয়াজও যায়, যেন ওয়াজ লাগে তাই নি ওয়াজ গিয়া শরিক হইন। ওয়াজও যাওয়া পারা না বাদ। ওয়াজ মৌলান সাহেবের যে ওয়াজ করইন তাইন শুনইন, শুনিয়া জাগাত তুইয়া আইন, ইকান বালা না বাদ, লগে করি আনইন না। একবার তার লগে তার নাতি গেল ওয়াজও, কতখান জায়গার যাওয়ার বাদে দাদা দেখলা ওয়াজ যেন চলে ওর দারো একটা ক্ষীরার বাগান। ও তাইন কইলা নাতিরে তুই নউবা, আমি অন্তাই তোরা লইয়াই গিয়া। নাতিয়ে হইল দাদা এখন আনবার খাম নাই, ওয়াজ শুনিয়া যাইতে সময় লইমু। কিতা নিত ক্ষীরা কিলা চুরি করিব হারাম না হালাল? হারাম। ইটা অন্য কোনো জীবজন্তুে বুঝব নি, মানুষ ছাড়া কেউ বুঝতে না। হারাম কিতা আর হালাল কিতা মানুষ ছাড়া কেউ জানে না। নাতিয়ে হইল দাদা এখন খাম নাই, যাইতে সময় লইব, এখন যাই কি ওয়াজ ও আইলা ওয়াজ দাদা নাতি। মৌলানা ওয়াজ করলা বলে আল্লাহ সব দেখইন হাসানি, আল্লাহ সব বুঝইন ঠিক নি, আল্লাহ সব জানইন ঠিক না অঠিক? মৌলানা ওয়াজ করলা আল্লাহ সব তা দেখইন, আল্লাহ সব জানেন, আল্লাহ সব বুঝইন।
ওখান নাতিয়ে ওয়াজও মৌলানা সাহেব করে শুনছে, যাইন ওয়াজ করতা তান গেছে। আওয়ার সময় দাদাই কইলা, নাতি তুই নন উবা, সেও যদি আইন বা সেও দেখইতে আমারে খালি কইস দেখরা। আর দাদা কি আমাইছেন ক্ষীরার বাগানও আন্দার কিয়া ক্ষীরা লইতরা দোলা লইতরা নিরা ক্ষীরা লইতরা। আখতা নাতি উঠে কইছে দাদা দেখরা, ইয়ার হুর জায়গাত আছে নি, সব পালাইয়া দৌড় দিছে না। আইয়া বন্দর আলি তুবাইলা বা বের ভারইয়া ভারইয়া দেহ ইনো খেয়েও নাই। দাদা রাতিরে হইলে তুই হইলে দেখরা আর ইনো তো দেখি খেয়েও নাই। ও হে হইলে আমি ওয়াজও শুনিয়া আইলাম, এক মৌলানা ওয়াজ করতা আল্লাহ দেখরা, কোনো মানুষে না দেখলে তো আল্লাহ তো দেখরা, আল্লাহ কইছে দেখরা। কোক সুবহানাল্লাহ। দাদা যাইন প্রত্যেকবার ওয়াজও কিন্তু তাইন লগে করি কোনটা আনইন না। আর নাতিয়ে পয়লাবার ওয়াজও গিয়াও লগে করে লইয়া ইচ্ছে আইয়া তার ফায়দা হইছে নি না হইছে না? হইছে। আমরা ওলা যেন ওয়াজও যাই কিছু লইয়া এইবার কিতা করতাম, চেষ্টা করতাম। তেও হারাম আর হালাল দুইটা জিনিস আছে, এটা মানুষ ছাড়া কেউ বুঝে না। আর হারাম তরিকায় রইলে কিতা হইব আর হালাল তরিকায় রইলে কিতা হইব, এটা আমরা সবর কিছু কিতা আছে, জ্ঞান আছে না নি? এটা অন্য কেউর নাই, একমাত্র আল্লাহ। মানব জাতির আল্লাহ এই জিনিস দিয়া দিছেন বলে হালাল তরিকায় রইলে কিতা হইব আর হারাম তরিকায় রইলে কোন কাম হইব। দাদা যে চুরি করাত গেলা এখানে হারাম না হালাল? আর নাতিয়ে যেখান হইছে এখান ঠিক না ঠিক হইছে। তা আপনারা খাল লোক ধরতা ধরলে হন খাম বনব না নি? কারণ কিতা বলে দুনিয়ার জমিন বড় কঠিন এক জায়গা, নতুবা বড় সহজ এক জায়গা। আর আমরা আল্লাহ বড় রহমান, আল্লাহ বড় রহিম, আল্লাহ বড় দয়াল। আল্লাহ কইন আমি কোনো মানুষের উপরে কোনো জিনিস অতিরিক্ত চাপাই না। আল্লাহ খেররে কোনো বুঝা দিন না, দিছইনি। আমরা যদি কেউ যাইন যতখান আমরা বহন করতাম পারি, আল্লাহ রব্বুল আলামিন আমরা উপরে অতখান চাপাইছেন। আল্লাহ যখন কোরআন শরীফ দুনিয়ার জমিনের মধ্যে নাজিল করেন তখন আল্লাহ পাহাড় পর্বত যত জাত মখলুকাত আসলা সবরে আল্লাহ যাচাই করছেন, আমি একটা কালাম তোমার তান উপরে নাজিল করতাম, তোমার তান্ডে দিতাম, তুমি তাই খেয়ে আসনি কান বহন করনেওয়ালা।
কোন মখলুকাতে বহন করছে না। এমনকি পাহাড়ের উপরে দেওয়া হয়েছিল, পাহাড়ে হয়েছে আমি আপনার কালাম রে আমি বহন করার আমার কোনো শক্তি নাই। কালামুল্লাহ শরীফ এমন ভারী এক বস্তু, এমন ওজনদার এক বস্তু, এমন কালামুল্লাহ শরীফ অত ওজন পাহাড়ের মধ্যে দেওয়া হয়েছে, কিন্তু পাহাড়ে হয়েছে আমি তুলা মারতাম পারতাম না। সুবহানাল্লাহ। এই কালাম এরপরে সে এই কালাম রে বহন করলা, বলে এই কালাম রে দুজানের বাদশা তাজদারে মদিনা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন দেওয়া হইল, আল্লাহর হাবিবে কালামুল্লাহ শরীফ রে ধারণ করিলা। সুবহানাল্লাহ। এই কালামুল্লাহ।